কৈলাসহর ভারত বাংলা সীমান্ত রাঙাউটি গ্রাম পঞ্চায়েতের অধীনে দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে 1849 নম্বর পিলারের কাছে বাংলাদেশ অবৈধ বাঁধ নির্মাণ করার কারণে প্রতিবাদ বিক্ষোভ, এমনকি বিধানসভায় বক্তব্য রাখেন কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা। তার কিছুদিন পর কৈলাসহর ধর্মনগর রাস্তা অবরোধে এদিন সীমান্তে বিক্ষোভ মহামিছিল সংগঠিত করে কংগ্রেস। পুলিশে বাধা দিলে সীমান্ত এলাকায় যেতে পারেনি আন্দোলনকারীরা। নানান কর্মসূচি হাতে নিয়েছে কংগ্রেস। এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা, গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান, রুদ্রেন্দ্র ভট্টাচার্য এবং অন্যান্য নেতৃবৃন্দ। তাদের দাবি ছিল, অবিলম্বে কৈলাসহরে ভারত বাংলা সীমান্তে মনু নদীর উন্নত মানের বাঁধ নির্মাণ করতে হবে, প্রত্যেকটি বাঁধ মেরামত করতে হবে, বন্যার হাত থেকে কৈলাসহরকে বাঁচাতে হবে। যাই হোক, শেষ পর্যন্ত নড়েচড়ে বসল প্রশাসন। 2রা ফেব্রুয়ারি রাজ্য সরকারের সচিব কিরণ গিত্তে কৈলাসহর আসেন এবং বিভিন্ন এলাকা ঘুরে দেখেন। কৈলাসহর থেকে চলে যান রাঙাউটি গ্রাম পঞ্চায়েতের সীমান্তবর্তী এলাকা দেবীপুর, যেখানে সঙ্গে ছিলেন ঊনকোটি জেলা শাসক দিলীপ কুমার চাকমা, ঊনকোটি জেলা পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর, এডিশনাল জেলা শাসক অর্ঘ্য সাহা, মহকুমা শাসক প্রদীপ সরকার, বিএসএফ এর আধিকারিক সহ প্রতিনিধি দল সহ সরজমিনে তারকাটার বাইরে ভারতীয় বন্যা নিয়ন্ত্রণের বাঁধ ঘুরে দেখেন। বাঁধ ঘুরে দেখেন এবং গেটের বাইরে আসার পর উপস্থিত হন গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান সহ এক প্রতিনিধি দল। রাজ্য সরকারের সচিব কিরণ গিত্তের সঙ্গে কথা বলেন এবং অতি সত্বর এই বাঁধগুলো নির্মাণ করার কথা বলেন, দাবি পেশ করেন। আশা করি কিছুদিনের মধ্যে কৈলাসহরে বিভিন্ন বাঁধ এবং কৈলাসহরের বাসীকে বন্যার হাত থেকে বাঁচাতে পারেন, সেই ব্যবস্থা যাতে গ্রহণ করেন রাজ্য সরকার। যদিও সচিব সাংবাদিকদের প্রশ্নের জবাব দেননি। আশা করা যায়, কিছুদিনের মধ্যেই কৈলাসহরের মনু নদীর পাশে সীমান্তবর্তী ভারত বাংলাদেশ সীমান্তের বাঁধ মেরামত করার ব্যবস্থা করা হবে। ইতিমধ্যেই বাঁধ মেরামত করার জন্য কৈলাসহর, কুমারঘাট, ফটিকরায় বিভিন্ন এলাকা থেকে দাবি উঠেছে বন্যার হাত থেকে বাঁচানোর জন্য। প্রত্যেকটি বাঁধ মেরামত একান্ত প্রয়োজন। কৈলাসহরে এয়ারপোর্ট, হাওর অঞ্চল থেকে শুরু করে পর্যন্ত বাঁধ মেরামতের দাবি উঠেছে ঊনকোটি জেলা মানুষের পক্ষ থেকে।
ত্রিপুরা সরকারের পিডাব্লিউডি এবং ওয়াটার রিসোর্সের সেক্রেটারি কিরণ গিত্তজি এবং আমাদের জেলা শাসক, এডিশনাল জেলা শাসক, মহকুমা শাসক, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ওয়াটার রিসোর্স এবং বিভিন্ন দপ্তরের পদাধিকারীরা আমাদের এই রাঙ্গাউটি এলাকায় যে বাংলাদেশ যে বান করেছে, সেই বান পরিদর্শন করার জন্য এসেছে। আমরা ওনার কাছে দাবি করেছি যে গৌরনগর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যে আমাদের 2018 সনে যে ফ্লাড হয়েছিল, এই ফ্লাডের অভিজ্ঞতা আমাদের আছে। গত বছরও আমাদের এখানে ফ্লাড হয়েছে। এই ফ্লাডে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এবং ওনার কাছে আমরা দাবি করছি যে আমাদের এই ফ্লাডের এই বাঁধটা ইমিডিয়েট করে দেওয়ার জন্য। কিন্তু এখানে যে রিপোর্ট দেওয়া হয়েছে, দেখা গেছে যে 18 ফ্লাডের সময় আমাদের ইন্ডিয়া সাইডে বাঁধ ভাঙছে। এটা সম্পূর্ণটা মিথ্যা। আমাদের সাইডে কোনো বাঁধ ভাঙেনি। এটা বাংলাদেশের নিশ্চিন্তপুর এলাকায় এই বাঁধ ভাঙছে এবং কৈলাসহরের দুর্গাপুর এবং পাখিরবাদা এলাকায়। তো এই ব্যাপারে ওনাকে সমস্ত কিছু ব্রিফ করে দিয়েছি এবং উনি আমাকে আশ্বস্ত করেছেন যে জয়েন্ট রিভার কমিশনের সঙ্গে আলোচনা করে যাতে জিরো পয়েন্টে বাঁধ করা যায়, তার চেষ্টা উনি করবেন।
বাংলাদেশ।
আমরা এই ব্যাপারে প্রশাসনকে জাগ্রত করার জন্য আমাদের বিধায়ক বিরোধী শিরা মহোদয় বিধানসভাতে এটা উপস্থাপন করেছেন এবং আমরা কংগ্রেস পার্টির পক্ষ থেকে আমরা বিমানবন্দরের পাশে রাস্তা অবরোধ এবং টিলাবাজার থেকে আমরা এই বর্ডার পর্যন্ত লং মার্চ করেছি, যাতে প্রশাসনের নলেজে নেওয়ার। এবং আমাদের এই আন্দোলনের ফলশ্রুতিতে আজকে আরডি সেক্রেটারি মহাশয় এবং ওনার প্রশাসনিক কর্মকর্তারা এখানে এসে এই বাঁধ পরিদর্শন করে।